প্রিয় দর্শক বন্ধুরা, democracy khoborer adda চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। কবে পাবো এবং কত টাকা পাবো? সুপ্রিম কোর্টে DA মামলায় নির্দেশের পর নবান্ন থেকে নবমহাকরণে আলোচনায় মশগুল রাজ্য সরকারের কর্মচারীরা। রাজ্য সরকারকে সুপ্রিম কোর্টের নির্দেশের 6 সপ্তাহের মধ্যে বকেয়া DA মিটিয়ে দিতে হবে। দেশের সর্বোচ্চ আদালতের এমন নির্দেশের পর সরকারি কর্মচারী মহলে জোর আলোচনা শুরু হয়েছে। নবান্ন থেকে নবমহাকরণ, বিধানসভা থেকে খাদ্য ভবন, সর্বত্রই কর্মী মহলে আলোচনা, কবে পাব এবং কত টাকা পাব। গত 16ই মে সুপ্রিম কোর্ট রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া মহার্ঘ ভাতার DA 25% মিটিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছে। নির্দেশে বলা হয়েছে, শীর্ষ আদালতের নির্দেশ জারি করা হয়েছে 6 সপ্তাহের মধ্যে পশ্চিমবঙ্গ সরকারকে ওই পরিমাণ বকেয়া মিটিয়ে দিতে হবে। দেশের সর্বোচ্চ আদালতের ওই নির্দেশের পর সরকারি কর্মচারী মহলে জোর আলোচনা শুরু হয়েছে। নবান্ন থেকে নবমহাকরণ, বিধানসভা থেকে খাদ্য ভবন, সব জায়গাতেই কিন্তু এই একই আলোচনা। 2009 সালে পঞ্চম বেতন কমিশনের অধীনে জারি হওয়া রোপার মেয়াদ শেষ হয়েছে 2019 সালে। তাই 2019 সালের পরে পশ্চিমবঙ্গ সরকারি চাকরি পাওয়া কোনো কর্মচারী ওই 25% DA পাবেন না। যারা 2009 সাল থেকে বা তার আগে সরকারি কর্মচারী পদে কর্মরত রয়েছেন বা কর্মরত ছিলেন, তারাই ওই 10 বছরের সময়কালে বকেয়া থাকা ডিএর সুবিধে পাবেন। 2009 সালের পরবর্তী 10 বছরে নিযুক্ত সরকারি কর্মচারীরাও সময়কালের ভিত্তিতে ওই বকেয়া ডিএর সুবিধা পাবেন। তবে এক্ষেত্রে সব কর্মচারীর DA পাওয়ার পরিমাণ এক কিন্তু হবে না। তাই সরকারি কর্মচারী মহলে কে কত DA পাবেন তা নিয়ে হিসেব কষা শুরু হয়েছে। মোবাইল ফোনের ক্যালকুলেটরে ঘন ঘন হিসেব কষে নিজেদের DA পরিমাণ যাচাই করে সেই সাপেক্ষে আলোচনা করছেন সরকারি কর্মচারীরা। সেই হিসেব নিকেশ উঠে আসছে যে তথ্য, তা বলছে কোনো কোনো আধিকারিক লক্ষাধিক টাকা বকেয়া DA পাবেন। আবার 2015 থেকে 2018 সালের মধ্যে চাকরি করা সরকারি কর্মচারীরা কয়েক হাজার টাকা DA পাবেন। DA মামলার পরবর্তী শুনানি কিন্তু আগস্ট মাসে রয়েছে এবং হাই অন the board অর্থাৎ সুপ্রিম কোর্টের টপ লিস্টে রয়েছে এই মামলার শুনানি। তখন সুপ্রিম কোর্ট আবার কি নির্দেশ দেয় সেদিকেও নজর রয়েছে সরকারি কর্মচারীদের।
যদিও ইতিমধ্যেই মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ তারা কিন্তু বলে দিয়েছেন, এই DA হলো সরকারি কর্মচারীদের ফান্ডামেন্টাল রাইট বা সাংবিধানিক অধিকার, মৌলিক অধিকার। তবে এবার কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের কর্মচারীদের বকেয়া মহার্ঘ ভাতার DA অংশ দেওয়ার উদ্যোগ নিতে শুরু করে দিয়েছে নবান্ন। সুপ্রিম কোর্টের নির্দেশে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া মহার্ঘ ভাতার 25% মেটাতেই হবে। গত 16ই মে বিচারপতি সঞ্জয় কারল ও সন্দীপ মেহতার বেঞ্চ এই অন্তর্বর্তীকালীন নির্দেশ দিয়েছেন, যে কারণে সম্প্রতি সব দপ্তর, স্কুল, কলেজ এবং স্বশাসিত সরকারি সংস্থাগুলির কাছে কর্মচারীদের সংখ্যা জানতে চেয়েছিল অর্থ দপ্তর। এবার রাজ্য সেদিকে আরও এক ধাপ এগোল। ডিএর বকেয়া অংশ দেওয়ার জন্য প্রযুক্তিগত দিক থেকে একটি নতুন পদ্ধতি তৈরি করার সিদ্ধান্ত নিয়েছে নবান্ন। সেই প্রযুক্তির সমস্ত দপ্তরে পাঠিয়ে সমস্ত কর্মচারীর DA পাওয়ার সময়সীমা জানতে চাওয়া হবে। 16ই মে সুপ্রিম কোর্ট তাদের নির্দেশে জানিয়েছিল, 6 সপ্তাহের মধ্যে ওই বকেয়া দিতে হবে। তার আগে নির্দেশ দেওয়ার 4 সপ্তাহের মধ্যে রাজ্য সরকারকে বকেয়া মেটানোর পদক্ষেপের গতি প্রকৃতির কথাও কিন্তু জানাতে হবে দেশের শীর্ষ আদালতে হলফনামা দিয়ে। নবান্ন সূত্রের খবর, সুপ্রিম কোর্টের সেই জোড়া নির্দেশ কার্যকর করতেই কিন্তু নতুন প্রযুক্তির ব্যবহার করতে চলেছে নবান্ন। সরকারি সূত্রের খবর, একটি বেসরকারি সংস্থাকে ওই প্রযুক্তিগত পদ্ধতি নির্মাণের দায়িত্ব দেওয়া হচ্ছে। ওই প্রযুক্তিতে সরকারি কর্মচারীদের নিজস্ব যে পোর্টাল, অর্থাৎ ইন্টিগ্রেটেড ফিনান্সিয়াল ম্যানেজমেন্ট সিস্টেম বা সংক্ষেপে IFMS, এতে গিয়ে 2009 সালে রোপা কার্যকর হওয়ার পরে কার্যকালের মেয়াদের তথ্য জানাতে হবে। সেই প্রযুক্তিতে সব দপ্তর, সরকার অনুমোদিত এবং সরকার পোষিত স্বশাসিত সংস্থা এবং স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে তথ্য পাঠানোর নির্দেশ দেওয়া হবে, যেখানে সরকারি কর্মচারীরা 2009 সালের জুলাই থেকে 2019 সালের ডিসেম্বর মাস পর্যন্ত নিজ নিজ কার্যকালের মেয়াদের তথ্য জানাবেন। একইভাবে ওই সময়কালে সরকারি চাকরি থেকে অবসর নেওয়া ব্যক্তিদেরও নিজেদের তথ্য জানাতে বলা হয়েছে। ওই তথ্য জানালে অর্থ দপ্তর সহজেই কোনো আধিকারিক বা সরকারি কর্মচারীকে ঠিক কত পরিমাণ বকেয়া DA দিতে হবে তা সহজেই নির্ধারণ করতে পারবেন। অর্থ দপ্তরের এক আধিকারিকের কথায়, এই পদ্ধতিতে যেমন রাজ্য সরকার কত সংখ্যায় কর্মচারীকে কত পরিমাণ বকেয়া DA দিতে হবে তা যেমন জানতে পারবে, তেমনি সুপ্রিম কোর্টের কাছে 4 সপ্তাহ পর যে রিপোর্ট দেওয়ার কথা তা দেওয়ার ক্ষেত্রেও সুবিধা হবে। সুপ্রিম কোর্টের ওই নির্দেশ রাজ্য সরকারি কর্মচারীদের একটি অংশ তাদের জয় হিসেবে দেখেছেন। তবে ওই নির্দেশ কার্যকর না হলে পরবর্তী ক্ষেত্রে কি কি পদক্ষেপ করা হবে তা নিয়েও আলোচনা শুরু হয়েছে সরকারি কর্মচারী সংগঠনগুলির ভেতরে। বকেয়া DA নিয়ে মূল মামলাকারী সংগঠন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় তিনি বলেইছেন, আমাদের আশা সুপ্রিম কোর্টের নির্দেশ অবশ্যই রাজ্য সরকার পালন করবে, কিন্তু রাজ্য সরকার ওই নির্দেশ যথাযথভাবে পালন না করলে আমরা মুখ্য সচিবের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা দায়ের করব। এখন দেখার রাজ্য সরকার কিভাবে ওই নির্দেশ পালন করে এবং কর্মচারীদের ন্যায্য পাওনা কতটা মেটায়। তবে বকেয়া DA পাওয়া নিয়ে রাজ্য সরকারি কর্মচারী মহলে কিন্তু ভিন্ন ভিন্ন মতামত আলোচনা চলছে। কেউ বলছেন যে আগামী জুলাই মাসের আগেই সেই টাকাটা পাওয়া যাবে, কেউ বলছেন জুলাই মাসের স্যালারির সঙ্গেই সেই টাকাটা পাওয়া যাবে, আবার অনেকে বলছেন পিএফের অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে এবং সেটিকে 2 বছরের জন্য ফ্রিজ করে রাখা হবে, 2 বছরের পরে কর্মচারীরা চাইলে সে টাকা তুলতে পারে। এখন দেখা যাক রাজ্য সরকার এই ব্যাপারে কি চিন্তাভাবনা করতে চলেছেন বা কি করছেন তা এখনও কারো কাছে স্পষ্ট নয়। তবে এই প্রযুক্তিগত যে সাহায্য চাওয়া হয়েছে সে ব্যাপারে একেবারে নিশ্চিত। আবার অন্যদিকে আগামী জুন মাসে দিল্লি যাওয়ার সম্ভাবনা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। দুদিনের জন্য এই সফরে মূলত রাজ্যের বকেয়া আদায় করতেই মুখ্যমন্ত্রী যাচ্ছেন বলে আপাতত প্রশাসন সূত্রে খবর। বাংলার দাবি নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছ থেকে সময় চেয়েছিল নবান্ন। মঙ্গলবার প্রধানমন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর বৈঠক হতে পারে। রাজ্যের পাওনা প্রায় 1,70,000 কোটি টাকার যে বকেয়া, সে বকেয়া পরিশোধ করার কথা কিন্তু সেই মিটিংয়ে অবশ্যই উঠে আসতে পারে। 9 জুন থেকেই অন্যদিকে শুরু হচ্ছে রাজ্যের বিধানসভার অধিবেশন, সেখানেও কিন্তু একাধিক জরুরি আলোচনা এই বিষয়ে হতে পারে। বিভিন্ন বিল পাস হওয়ার কথা রয়েছে। এই পরিস্থিতিতে মুখ্যমন্ত্রীর এই সফর কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং সেই সাথে গুরুত্বপূর্ণ আগামী 28শে জুন তারিখ অবধি। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। ধন্যবাদ, নমস্কার।